হ্যালো বন্ধুরা, back to back my YouTube channel SB কালেকশনে তোমাদের সবাইকে স্বাগতম। আবারও একটা নতুন ভিডিও, নতুন কালেকশন আর নতুন চমক নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। তো তোমরা থাম্বনেল দেখে বুঝতেই পেরে গেছো যে আজকে আমি কিসের কালেকশন নিয়ে এসেছি। তো আমি এটুকু বলতে পারবো যে আজকে আমি তোমাদের সামনে উইনসুটার যে কালেকশন নিয়ে এসেছি সেই উইনসুটারগুলো হালকা শীতে পরার জন্য। তো আমি এটুকু বলতে পারবো যে আমি এই উইনসুটার যা বাজেট রেখেছি আশা করি তোমাদের কেউ দিতে পারবে না, একমাত্র এসবি কালেকশনই সম্ভব যে এই ধরনের বাজেট টাকা। তো একদম লো প্রাইসে আমি লো বাজেটে তোমাদের সামনে নিয়ে এসেছি উইনসুটার কালেকশন। তো চলো বন্ধুরা, এক ঝলক দেখে নাও উইনসুটারের কালেকশনগুলো। আর আমি একটা কথা বলি যে উইনসুটারের যেসব কালেকশন তোমাদের আমাকে দেখাচ্ছি, তো এর কালার ভেরিয়েন্স প্রচুর থাকবে আর ডিজাইনও থাকবে। তো ডিজাইনগুলো একবার তোমরা দেখে নাও। তো আশা করি তোমাদের পছন্দ। আর যদি উইনসুটারগুলো তোমাদের পছন্দ হয় বা ভিডিও ভালো লাগে তো অবশ্যই কমেন্টস আর লাইক শেয়ার করে দিও। তো দেখো আমি তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখো রেড কালারটা, দেখো রেড কালার উইনসুটারটা কত সুন্দর, অসাধারণ, আর কাপড় অনেক ভালো। আর সবচেয়ে বড় কথা উইনসুটারের পাতলা হলেও শীতটা খুবই নিয়ন্ত্রিত হয় আর বাইক রাইডারের জন্য খুবই ভালো। তো হাওয়া একদম ঢোকে না। তো আমি তোমাদেরকে দেখাচ্ছি, আর আমি এর ভিডিও শেষে তোমাদেরকে বলে দেবো যে এর দাম কী আছে। তো দাম খুবই সামান্য, একদম লো বাজেট। আমি আগেও বলেছি এখনও বললাম যে লো বাজেটে তোমাদের উইনসুটার কালেকশন দেখাচ্ছি। তো এসবি কালেকশনই সম্ভব এরকম লো বাজেটে এত সুন্দর উইনসুটার দেখানো। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, কোনো রকম স্কিপ না করে। তো আমি তোমাদেরকে বলছি দেখো উইনসুটারগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাও। তো এর বাজেট আমি তোমাকে বলে দিচ্ছি 370 টাকা পেয়ে যাচ্ছ তোমরা এই ধরনের উইনসুটার। যতগুলো উইনসুটার দেখলে সবকটা কালেকশানে আমি তোমাদেরকে দিয়ে দিচ্ছি 370 টাকায়। প্রত্যেকটা ডিজাইন, প্রত্যেকটা কালার যেটা তোমরা চয়েস করবে সেটাই পেয়ে যাবে 370 টাকায়। তো এটা শুধুমাত্র আমি তোমাদের জন্য বন্ধুরা দেখাচ্ছি। তো 370 টাকা কালেকশান। আর তোমরা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো, যাতে করে নোটিফিকেশান তোমাদের কাছে সবার আগে পৌঁছে যায়। আর আমি এই ধরনের কালেকশন তোমাদের সামনে তুলে ধরবো। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।